ডাকাতিতে ব্যবহার হওয়া চুরির বাইকের তদন্ত করতে গিয়ে ধরা পড়ল বাইক চোর গ্যাংয়ের সদস্য। মাস্টার কি ব্যবহার করে বাইকগুলি চুরি করা হতো। ইতিমধ্যে 6টি বাইক উদ্ধার করেছে পুলিশ।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট শিল্পাঞ্চলকে অপরাধ মুক্ত করতে বেশ কিছুদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। সোমবার পুলিশ সাংবাদিক বৈঠক করে বাইক চুরির ঘটনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। আসানসোল উত্তর থানার পুলিশ গত 24 তারিখে এক ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির ঘটনায় একটি নাম্বার প্লেটবিহীন চোরাই বাইক উদ্ধার করে। জানা গেছে, শুভ্রশীল ঘোষ নামে আসানসোলের মহিশিলার এক ব্যক্তি বাইক চুরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করত এবং বাইক চুরি করার সময় সে মাস্টার কিও ব্যবহার করত। আসানসোলের হিলভিউয়ে ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির ঘটনায় পুলিশ যখন অখিলেশ সিংকে গ্রেফতার করে, তখন জানতে পারেন যে অখিলেশ সিংও শুভ্রনীল ঘোষ ওরফে অমিতের কাছ থেকে বাইকটি কিনেছিল। এখনো পর্যন্ত 6টি বাইক উদ্ধার করা সম্ভব হয়েছে, বাকি বাইকগুলির হদিশ করা হচ্ছে। এই বিষয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস জানান, গত 24 তারিখে আসানসোলের নর্থ হিলভিউ পার্কে ডাকাতির কাণ্ড হয়। একটি বিনা নাম্বার প্লেটের বাইকও উদ্ধার করা হয়। বাইকটি অখিলেশ সিং নামে এক আসামির কাছ থেকে পাওয়া যায়। অখিলেশ সিংকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, তিনি মহিশিলার একটি ছেলের কাছ থেকে বাইকটি কিনেছিলেন। তখন মহিশিলাতে গিয়ে শুভ্রনীল ঘোষ নামে একটি ব্যক্তিকে, যার কাছ থেকে তিনি বাইক কিনেছিলেন, তাকে অ্যারেস্ট করা হয়। এখনো পর্যন্ত বাইক কাণ্ডে শুভ্রনীল ঘোষই ধরা পড়েছে। সমস্ত বাইকগুলি তিনি চুরি করত এবং বিভিন্ন জায়গায় বিক্রিও করত। চুরি করার সময় সে মাস্টার কি ইউজ করত।
গত 24 তারিখে আসানসোলে নর্থ হিলভিউ পার্কে একটা অ্যাটেম্প টু ডাকাতির কেস হয়। তো ওই কেসে তদন্ত করতে গিয়ে আমরা একটা বাইক পাই বিনা নাম্বার প্লেটের, এবং ওই বাইকটা পাই আমরা অখিলেশ সিং বলে একটা আসামির কাছ থেকে। তো সেই বাইকটা যখন আমরা ডিটেলস দেখলাম সেই বাইকটা আমাদের নর্থ থানা এরিয়ার কাল্লা হসপিটাল থেকে ডিসেম্বর মাসে চুরি যাওয়া একটা বাইক। তো তারপর আমরা এই যে অখিলেশ সিং ছিল আসামি, ওকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে ওই বাইকটি মহিশিলার একটি ছেলের থেকে কিনেছিল। তখন আমরা মহিশিলাতে আজকে রেড করি। রেড করে শুভ্রনীল ঘোষ অ্যালায়াস অমিত বলে একটি ছেলেকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে ওকে জিজ্ঞাসাবাদ করাতে আমরা আরও 5টি চুরি করা বাইক পাই, অর্থাৎ টোটাল 6টা চুরি করা বাইক এই যে অমিতের থেকে আমরা রিকভারি করি। তো এই বাইকগুলো, একটা বাইকের ডিটেলস নিয়ে আমরা দেখছি, একটা বাইক কুলটি থানা এরিয়া থেকে চুরি হওয়া বাইক এর মধ্যে আমরা পেয়েছি। আরও যে 4টি বাইক আছে তার ডিটেলস আমরা বের করছি। আশা করি সে বাইকগুলো আমাদের মনে হচ্ছে কোনো না কোনো জায়গা থেকে চুরি করা বাইকই আছে। না, এখনও পর্যন্ত চুরিতে তো আমরা একটা ছেলেকেই পেয়েছি, ওর বয়ান অনুযায়ী ও নিজেই বাইকগুলো চুরি করতো বিভিন্ন থানা এরিয়া থেকে, আমাদের এডিপিসির বিভিন্ন এরিয়া থেকে বাইকগুলো চুরি করতো, করে বিভিন্ন জায়গায় বিক্রি করতো।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।